আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার মেয়ের ৪ টা বছর পূরণ হয়ে গেল। এখন মনে হয় কি জানেন? এই তো সেই দিন সেই ছোট্ট তাসফিয়া আমার কোল আলো করেই পৃথিবীতে এসেছিল। কিন্তু এখন দেখেন মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে না ঘুম থেকে ওঠার পরে এরকম একটা সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি। তো হঠাৎ ফোন এসছে যে হচ্ছে গেট খোলার জন্য। তো আপনার শ্বশুর গিয়েছিল। তো যেয়ে দেখতেছে বড় ভাইয়া আর হচ্ছে তাসিন এসছিল। তো তখন আর ভিডিও করা হয়নি। মানে আমার মাথায় ছিল না যে ভিডিও করব। তো ভাইয়ারা চলে যাওয়ার পরে হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তাসফিয়া যেহেতু গরুর মাংস এরকম পছন্দ করে না, মুরগির মাংস খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য ভাইয়া মুরগি আর হচ্ছে মাছ নিয়ে এসেছিল। তারপরে থাকতে বলেছিলাম, যেহেতু শুক্রবার ভাইয়া নাকি একটু কাজ ছিল তো হচ্ছে চলে গিয়েছিল। আর আমি সকালে হচ্ছে রান্না করে দিয়েছিলাম পোলাও, মুরগির মাংস, মাছ। তো সেগুলোরও ভিডিও করার টাইম পাইনি, এত ব্যস্ত ছিলাম। আর এখানে হচ্ছে যে তাসফিয়ার দুপুরের জন্য বিরিয়ানি রান্না করে দিচ্ছিলাম। তো যেহেতু আমার মেয়েটা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তো ভাবলাম হচ্ছে আজকে অন্য কিছু রান্না করব না। সকালে যেহেতু পোলাও রান্না করেছি, দুপুরের জন্য একটু বিরিয়ানি রান্না করে নিব। তো এই যে চালটাকে আমি ধুয়ে নিব এখন, আর হচ্ছে চিনি গুঁড়া চাল এটা দিয়ে অনেক মজা হয় খেতে। তো যাই হোক, বিরিয়ানি যেহেতু আমার মেয়ের অনেক পছন্দ, তাই হচ্ছে আমি বিরিয়ানিটাই রান্না করছি। তো আজকে না আমার নিজের কাছে অবাক লাগে যে আমার ছোট্ট সেই তাসফিয়াটা মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে এখন। ৪ টা বছর হয়ে গিয়েছে আমার মেয়েটার ছোট্ট, ছোট্ট হাত পা। আমি সবসময় বসে, বসে না দেখতাম। ছোট, ছোট হাত পা আমার এত ভালো লাগে বাচ্চাদের, মানে আমি কি বলে বোঝাইতে পারব না। তো যারই বাচ্চা হতো আমি হাত পা নেড়ে দেখতাম, মুখটা ছোট্ট একটু কিউট বেবি। মানে একদম ছোট্ট বাচ্চাকে না আমার পুতুলের মতো লাগে। তো আমার খুব ভালো লাগতো মানে অন্য কারোর বাচ্চা হচ্ছে যখন আমি দেখতাম। তো তাসফিয়া হওয়ার পরে আমি মানে খুব ভাবতাম যে আমি ওভাবে কীভাবে ওকে রাখবো, কীভাবে নিবো। আমি পাশে শোয়াইলেও ভয় পেতাম যে রাত্রে ঘুমের ঘরে হয়তো আমার হাতটা ওর গায়ের উপরে যদি চলে যায়, তো আমি একটু দূরে ঘুমাইতাম ওকে একটু সরাই দিই যাতে হচ্ছে এরকম কোনো কিছু না হয়। তো যাই হোক দেখতে, দেখতে আমার মেয়েটা এই যে বড় হয়ে গিয়েছে। তো সবাই আমার মেয়েটার জন্য অনেক, অনেক দোয়া করবেন যেন জীবনে মানুষের মতো মানুষ হইতে পারে আর আমাদের সকল ইচ্ছা স্বপ্নগুলো আমার মেয়ে পূরণ করতে পারে। তো হচ্ছে বিকালে ওর জন্য একটু কেক বানিয়েছিলাম। তো এই কেকটা হচ্ছে মাঝে মধ্যে আমি বানাই, ওর পছন্দ সেই জন্য হচ্ছে আমি বানাই দিই বাসায়। তো এই কেকটা অনেক পছন্দ করে। তো আজকে ভাবলাম যেহেতু ওর বার্থডে, তো হচ্ছে একটা কেক হচ্ছে আমি বানাবো আর একটা কেক হচ্ছে নিয়ে আসা হবে। তো যাই হোক আমি এই কেকটা ওকে বিকালে সারপ্রাইজ দিব। আর হচ্ছে সন্ধ্যার সময় ওর মানে আরেকটা কেক নিয়ে এসে ওটাকেই কাটিং করব। তো বিকালে হচ্ছে আমি আজকে রেস্ট নেইনি, খাওয়া-দাওয়া সেরে আমি ওর জন্য কেক বানাতে চলে এসেছিলাম। তো এই যে আমার কেকটা হচ্ছে প্রায় হয়ে এসছে। আর কেকটা না দেখতে অনেক সুন্দর হয়েছিল। তো যেহেতু ঘুমাচ্ছিল, তো আমি একবারে কেকটাকে এই যে স্লাইস করে নিয়েছিলাম আর দেখতে একেবারে দোকানের মতো লাগছিল। তো আমার মেয়ে দেখে তো অবাক হয়ে গিয়েছে যে, "আম্মু তুমি এই কেকটা কি আমার জন্য দোকান থেকে নিয়ে আসছো?" তো আমি বলতেছি, "না আম্মু, আমি বাসায় বানিয়েছি। দেখো কেমন হয়েছে।" তো বলে, "তুমি খাও।" তো আমি খেয়ে দেখলাম অনেক টেস্টি হয়েছিল।
তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। পুরা ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।